নমস্কার, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো আজ আমি শীতকালীন সবজি দিয়ে একটা ভর্তার recipe করব। তার জন্য এই যে দেখো, আমি এখানে কিছু সবজি নিয়েছি টমেটো, সিম, বাঁধাকপি আর আলু। তো চলো এগুলো এবারে আমি একটু সিদ্ধ করে নেব। তো প্রেসার কুকার নিয়েছি, তো এবারে দিয়ে দেবো এখানে বাঁধাকপি, টমেটো, আলু আর সিম। তো এটা কড়াইয়েও সিদ্ধ করে নিলে হবে। দিয়ে দেব নুন আর অল্প হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব পরিমাণ মতো জল। তো মিডিয়াম আছে দুটো সিটি দিয়ে দেব। তো সর্ষের তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব কালো জিরে, শুকনো লঙ্কা, দিয়ে দেব রসুন। এগুলো একটু ভালো করে ভেজে নেব। এবারে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। তো এই যে দেখো এগুলো ভাজা হয়ে গেছে, তো এগুলো নামিয়ে নেব। তো এই যে দেখো এখানে এগুলো সিদ্ধ হয়ে গেছে, এগুলো নামিয়ে নিয়েছি। টমেটোর ছালটা আমি ছাড়িয়ে নেব। তো এগুলো কিন্তু এবারে এগুলো মিক্সিতে আমি একটু বেটে নেব। আর এই যে এখানে আমি পেঁয়াজটা আর লঙ্কাটা ভেজে রেখেছি, তো এটাও কিন্তু মিক্সিতে বেটে নেব। তো তেল গরম হয়ে গেছে, এখানে রসুন আর পেঁয়াজ, কালো জিরে, শুকনো লঙ্কাটা ভেজে রেখেছিলাম, তো সেটা বেটে দিয়েছি। তো এই যে এটা দিয়ে দিলাম। তো খুব ভালো করে এটা মিশিয়ে নেব। আর এটা কিন্তু একটু নেড়ে চেড়ে ভালো করে এটা শুকনো করে নেব। তো এখানে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। তো নুনটা চেক করে নিতে হবে। তবে নুনটা খুব ভালো করে মিশিয়ে নেব। তো এটা কিন্তু আমার এই যে দেখো অনেকটা কিন্তু শুকিয়ে গেছে। তো এই যে দেখো এটা কিন্তু আমার শুকনো হয়ে গেছে। তো এবারে এটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব। তো আজকের এই ভর্তার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো ভালো থেকো, সুস্থ থেকো, আরও আসছি এরকম নিত্য নতুন recipe.